আমি আবারও দেখতে পাচ্ছি প্রশাসন এবং বিভিন্ন মিডিয়া, বিভিন্ন টিভি চ্যানেল যে সাংবাদিকরা রয়েছেন, পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনো পরাধীন রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই পরাধীন রয়ে গেছে। পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা আর স্বাধীন হবেন কখন? আপনারা নিজে একটু স্বাধীন হন, আপনারা ঘুরে দাঁড়ান। মিডিয়াদেরকে বলবো, আপনার সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান। আপনাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, আপনারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবেন না। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা। ভাইয়েরা আমার, আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো বলতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নাই। এরপর আমরা সম্মান করে প্রশাসনের কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধেই যত ধরনের আইন কানুন, আর অন্য কাহার ব্যাপারে দেখি না। সবাই স্বাধীনভাবে যার যার কাজ করতেছে, রাজনীতির কাজ করতেছে, ধর্মের কাজ করতেছে, কোনো বাধা নাই। আর আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের রাজনৈতিক কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমি বাংলাদেশের নাগরিক হিসাবে এই কথা বলা কি আমার অন্যায়? প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি 94% মুসলমানদের দেশে এই হাজার হাজার মানুষ যারা ওয়াজ শুনতেছেন, হঠাৎ করে যদি আপনি মাহফিলে এসে বলেন যে এই মাহফিল করা যাবে না, অনুমতি নাই, এই কথাটা যদি মাহফিলের একদিন আগে বলতেন কমিটিকে, that's all right. যখন আপনি হাজার হাজার লোকের সামনে এসে এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করার কথা বলবেন, সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক। এটা তো আপনি উস্কানি দিলেন, অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল উস্কানি দিয়েছি, দেওয়ার কারণে ঘটনা ঘটেছে। অথচ আমি বক্তব্যে স্পষ্টভাবে প্রশাসনকে সেভ করার জন্য, জনগণকে, মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে 10 মিনিট বেঁধে দেওয়ার পরও 7 মিনিটই ওয়াজ শেষ করে আখিরি মুনাজাত করে চলে গেছি। এরপরে কে বা কারা কোন ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার বশীভূত হয়ে বিভিন্ন ধরনের কুচক্রী মহলের পাল্লাই পড়ে। আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই, ঠিক কিনা বলেন?
আমি জানি এখনো প্রশাসন হ্যারেঞ্জের শিকার, আমরা এখনো কিন্তু বুঝতেছি যে আপনারা কোনো না কোনো চাপে পড়ে সুন্নিদের বিরুদ্ধে যাচ্ছেন। এই দেশকে স্বাধীন করতে গিয়ে অসংখ্য বীর বাঙালি এই দেশের সকল ধর্মের মানুষগুলো ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানের হানাদার বাহিনীর কাছ থেকে এই দেশের স্বাধীনতা, এই দেশের সার্বভৌমত্ব বুঝে নিয়েছিল। এই মহান বিজয় দিবসের আনন্দ ঘন মুহূর্ত আর পিছন দিকে ফেরাস 30 লক্ষ শহীদের তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশ আমরা লাল সবুজের পতাকা উড়াতে পেরেছি। দেশের সার্বভৌমত্ব নিয়ে যখন দেশি বিদেশি চক্রান্ত চলছে, ঠিক ওই মুহূর্তে যখন আমরা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষের শক্তিগুলো দেশকে নিয়ে ভাবতে শুরু করেছি, ঠিক ওই মুহূর্তেই আমাদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য আমাদের মাথার উপরে কালো মেঘ জমেছে। মেঘ কেটে যাবে, আধার কেটে যাবে, আলো আসবে। কথা বলেন ঠিক কিনা? আমি প্রথমেই এই দেশকে স্বাধীন করতে গিয়ে 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে যারা এই দেশকে শহীদ করে, এই দেশকে স্বাধীন করে যারা শহীদ হয়েছেন, আমি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের প্রত্যেককে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করে। ভাইয়েরা আমার, আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ, আহলুস সুন্নাত ওয়াল জামাত প্রশাসন বান্ধব মানুষ, ঠিক কিনা বলেন? বারবার শুধু বলে আসি নাই, প্রমাণ করে এসেছি। সেই ভালোবাসার প্রশাসন অনর্থক সবাই না, কিছু আছে যারা আমার বিরুদ্ধে অনর্থক হয়রানি এবং মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে তারা মামলা করেছে।
আমি প্রথমে এই কথা বলছি এই জন্য, কোন যৌক্তিক কারণ ছাড়া হয়রানিমূলকভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতকে মামলা দিয়ে আমি আবারও দেখতে পাচ্ছি প্রশাসন এবং বিভিন্ন মিডিয়া, বিভিন্ন টিভি চ্যানেল যে সাংবাদিকরা রয়েছেন, পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনো পরাধীন রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই পরাধীন রয়ে গেছে। পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা আর স্বাধীন হবেন কখন? আপনারা নিজে একটু স্বাধীন হন, আপনারা ঘুরে দাঁড়ান। মিডিয়াদেরকে বলবো, আপনার সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান। আপনাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, আপনারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবেন না। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো বলতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নাই। এরপর আমরা সম্মান করে প্রশাসনের কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধেই যত ধরনের আইন কানুন, আর অন্য কাহার ব্যাপারে দেখি না। সবাই স্বাধীনভাবে যার যার কাজ করতেছে, রাজনীতির কাজ করতেছে, ধর্মের কাজ করতেছে, কোনো বাধা নাই। আর আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের রাজনৈতিক কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমি বাংলাদেশের নাগরিক হিসাবে এই কথা বলা কি আমার অন্যায়? প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি 94% মুসলমানদের